আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আমি আর একটা আমার নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এর আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি টমেটো গাছ, বেগুন গাছ লাগিয়েছি। তো দেখেন মাশাআল্লাহ, আমার সেই বেগুন টমেটো গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আর আমি ট্রাই করছি বেলকনিতে সবসময় আমি ফুলের গাছ লাগাই, তো এবার আমি ভাবছি যে ফুলের গাছ না, একটু টমেটো মরিচের গাছ, বেগুনের গাছ লাগাবো। তো দেখেন বন্ধুরা কি সুন্দর হয়েছে আমার বেগুনের চারাগুলো। আর এটা ঝাল লাগিয়েছিলাম, তো ঝাল আমার বাসায় ছাগল আছে, মানে আমার যে বিড়াল বাহিনী আছে ওরা খেয়ে ফেলেছে আমার ঝালের গাছটা। আর দেখেন কি সুন্দর হয়েছে আমার বেগুনের চারা। দেখেন বন্ধুরা, এই দেখেন বেলকনিতে আসাই যায় না, ওরা আমার পিছে পিছে এসে দেখেন কি অবস্থা। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে সেই আমার বেলকনিতে টমেটো গাছই দেখাবো। দেখেন কি সুন্দর ফল এসেছে, মানে টমেটো ধরে গিয়েছে অলরেডি। দেখেন কি সুন্দর টমেটো গাছগুলা, প্রতিটা গাছেই আমার সুন্দর টমেটো এসে গেছে। তো গাছগুলো আমি নিচে থেকে সব, এ দেখেন নিচে থেকে সব পাতা কিন্তু কেটে দিয়েছি, কারণ এর পুষ্টিগুণ যেহেতু ফল ধরা শুরু করেছে, এর পুষ্টিগুণ এই পাতাতে নিয়ে নেবে, যার জন্য আমি সব গাছগুলার নিচেতে ক্লিন করে দিয়েছি কেটে কেটে, যাতে পুষ্টিটা টমেটোর ভেতরেই যায়। তো আমি আসলে কখনো এটা করিনি, এই ফার্স্ট টাইম আমি করলাম যে দেখি হয় কিনা, একটু ট্রাই করে দেখি। তো ভালোই হয়েছে টমেটো, এবার খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আমি বুঝিনি, যার কারণে আমি এই ছোট ছোট মানে এই যে 5 লিটারের যে কন্টেনারগুলো আছে ওই পটে আমি লাগিয়েছি, কিন্তু আমার এদের জন্য দরকার ছিল বড় বড় টব। তো যাই হোক, সমস্যা নেই, এবার আমি ট্রাই করেছি, আগামীতে ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো ফলনই আমি দেখাবো। তো এটা আমার একটু খেলার ছলেই ছিল আর কি, যে হয় কি হয় না দেখি। তো আমার এই ছোট্ট বেলকনির এই টমেটো বাগানটা কেমন হয়েছে বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।